আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি ইলিশ মাছ দিয়ে নারকেল বাইটা শাপলা দিয়ে রান্না করব। আমি শাপলাটাকে আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শাপলাতে অনেক ময়লা ছিল। এখন আমি শাপলাটা ভালো করে উপরে চিলকা ফালাই দিয়ে পিস পিস করে কেটে নেব। আজকে আমি শাপলা সিদ্ধ করব না, সিদ্ধ করা ছাড়াই শাপলা আমি রান্না করব। আমার শাপলাটা কাটা হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চামচ মরিচের গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। তেলটা দিয়ে আমি মেখে নেব। আমার মাছটা মাখা হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে দেব। আমি চুলাতে কড়াই বসিয়ে দিলাম। কড়াতে তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে দেব। মাছটা আমি বেশি কড়া করে ভাজবো না, আমি দুই পিঠ হালকা হালকা করে ভেজে নেব। আমার মাছটা এক পিঠ হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টিয়ে নিলাম। আপনারা দেখে বুঝতে পারবেন আমি মাছটা কিভাবে ভেজে নিলাম। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। আমি ওই তেলের ভিতরেই পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নেব। আমার কাঁচামরিচ পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়েও আমি ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে আমি তরকারিটা মশলা কষিয়ে নেব। এভাবে শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক মজা হয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি শাপলা দিয়ে দেব। শাপলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমার নাড়াচাড়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। আমার ঢাকনা দিয়ে ডেকে দেওয়া হয়ে গেছে। এখন আমি নারকেল বাটাটা দিয়ে দিলাম। নারকেল বাটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দেব।
নারকেল বাটার তরকারি সব তরকারি মজা লাগে, নারকেল বাটা দিলে সব তরকারি টেস্ট হয়। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়ে, তরকারির স্বাদটা অটল থাকে। ঠান্ডা পানিতে তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। আমার তরকারিটা বলক এসে পড়ছে। এখন আমি উপর দিয়ে মাছগুলা দিয়ে দিলাম। আমার তরকারি রান্নাটা শেষ হয়ে গেছে। আপনারা সবাই ভালো থাকেন। আমি আবারও আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।